কলকাতার আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যা করার ঘটনায় কয়েকদিন ধরেই উত্তাল রয়েছে পুরো ভারত। ভারতের সাধারণ জনগণ থেকে শুরু করে সরব হয়েছেন কলকাতার তারকারাও। এই ঘটনার প্রতিবাদে সারারাত মাঠে ছিলেন কলকাতার তারকারা। এতে সরব ভূমিকা পালন করেন অভিনেত্রী মিমি চক্রবর্তীও। এই বিষয়টিকে কেন্দ্র করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্ষণের হুমকি পেলেন টলিউডের এই জনপ্রিয় অভিনেত্রী। ধর্ষণকাণ্ডের পর নির্যাতিতার বাড়িতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সাথে নির্যাতিতার পরিবারকে দশ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা বলেন তিনি। কিন্তু নির্যাতিতার পরিবার এই টাকা গ্রহণ করতে পারবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন। নির্যাতিতার পরিবারকে দশ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে চাওয়ায় বিষয়টিকে কেন্দ্র করে ক্ষোভে এক আন্দোলনকারী সামাজিক যোগাযোগ মাধ্যমে মিমিকে ধর্ষণের হুমকি দেন। সামাজিক মাধ্যমে পোস্ট করে ওই ব্যক্তি লেখেন, আজ এই কাণ্ড যদি মিমির সঙ্গে ঘটত তাহলে কি করত? মিমির পরিবারকে দশ লাখ টাকা দেয়া হতো নাকি? যদি তাই হয় মিমিকে আমরা ঘরে পাঠিয়ে দিলে আমি ওর পরিবারকে দশ লাখ টাকা দিয়ে দেব। এর সঙ্গে অসংখ্য গালিগালাজ রয়েছে পোস্টটিতে। সেই পোস্টটি মিমি নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। সেই সাথে পোস্টে কলকাতা পুলিশকে ট্যাগ করে মিমি লেখেন, আমরা কি এই কারণে লড়াই করছি? আমরা একজন নারীর জন্য বিচার চাইছি, তাই না? ধর্ষণের হুমকি দেওয়াটা যেন পানি ভাত করে ফেলেছে এরা। তারাই আবার ভিড়ের মধ্যে মিশে বলছেন মেয়েদের পাশে রয়েছেন। এটা কোন ধরনের শিক্ষা?